আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা প্রথম ওডিআইয়ের সম্ভাব্য স্কোয়াড। প্রথমে ওপেনিংয়ে থাকতে পারে পারভেজ হোসেন ইমন, তারপরে থাকতে পারে তানজিদ হাসান তামিম এবং আমরা ওয়ান ডাউনে দেখতে পাই নাজমুল হোসেন শান্তকে এবং 4 নম্বরে ব্যাটিং করবে লিটন দাস সম্ভাব্য এবং 5 নম্বরে থাকতে পারে তাওহিদ হৃদয়, যিনি অনেক দিন ধরেই ফর্মে নেই, এবং আমাদের নবাগত ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ 6 নম্বরে ব্যাটিং করতে পারে এবং ফিনিশিংয়ে থাকতে পারে আমাদের জাকের আলী অনিক এবং স্পিনার রিশাদ বা তানভীর হোসেন যে কোনো একজন থাকতে পারে, যেহেতু জানা যাচ্ছে যে স্পিনার রিশাদের একটু শারীরিক সমস্যা। এবং আমাদের তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ যিনি অনেকদিন পর দলে ফিরেছেন এবং কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান দলে থাকতে পারে। আজকের এটি হলো সম্ভাব্য স্কোয়াড এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ওয়ানডে পরিসংখ্যানে 57টি ম্যাচ খেলেছে। এর মধ্যে বাংলাদেশ জয়লাভ করেছে 12টি এবং শ্রীলঙ্কা জয়লাভ করেছে 43টি। দুইটি ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। আমরা জানি যে এর আগে গত 10 ম্যাচে দেখা মুখোমুখি হওয়াতে বাংলাদেশ জিতেছে 5টি এবং শ্রীলঙ্কা জিতেছে 5টি। আমরা জানি যে বাংলাদেশ পয়েন্ট টেবিলে 10 নম্বরে আছে। এই সিরিজ জয় করলে হয়তো বা তারা এক ধাপ উন্নতি হবে। আশা করব যে নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের দ্বারা আজকে প্রথম ম্যাচটি জয় করব এবং এই সিরিজটি জয় করতে পারবে বাংলাদেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।